নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি একদম সাধারণ একটা রেসিপি নিয়ে। এবার নিশ্চয়ই বুঝতে পারছো এটা হচ্ছে রুটি। এবার রুটির জন্য এই দেখো আমি আটা নিয়ে নিচ্ছি। এটা আমি মুঠ মেপে নিচ্ছি, যেহেতু আমি পাঁচটা রুটি করব সেই হিসাবে আমার মুঠের আন্দাজে আমি চার মুঠ নিয়েছি। আর দেখো জলটা কেমন গরম নিয়েছি, আঙুল ডুবিয়ে রাখা যাবে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এরকম গরম নিয়েছি। এইভাবে আটা মেখে রুটি করলে না রুটি নরম থাকবে অনেকক্ষণ, অনেকক্ষণ কি ঠান্ডা হওয়ার পরেও রুটি নরম থাকবে, আর প্রত্যেকটা রুটি ফুলবে। যা অনেকে রুটি পারে না, রুটি ভালো হয় না, শক্ত হয়ে যায়, অনেক রকম থাকে, অনেকের রুটি নিয়ে অনেক রকমের বাহানা থাকে। এবার আমি বাহানা কথাটা ইউজ করলাম, ঠিক না জানি, তাও বলেই ফেললাম এই আর কি। এইবার সেই কারণে আমি ভাবলাম যে আজকে একটু রুটি রুটির রেসিপিটা আনি, যে রুটিগুলো একদম দেখবে অনেক বয়স্করা থাকে যে রুটি একটু নরম খেতে চায়, এবার সেই তাদের জন্যই এটা। আমি আটার মধ্যে নিশ্চয়ই লবণ নিয়েছি, দেখতে পেয়েছো, একটু লবণ নিয়ে জল দিয়ে আটাটাকে এরকম করে মাখিয়ে নিচ্ছি। এবার যখন দেখবো, আর আমি আটাটা একটু নরম করেই মাখাই, আটাটা একদম দেখতে পাচ্ছ নরম হয়েছে। এই অবস্থায় আটাটাকে দশ মিনিট একটু ঢাকা দিয়ে রাখ, দশ মিনিটও লাগবে না, যেহেতু গরম জলে মাখিয়েছি দু তিন মিনিট রাখলেই হয়ে যাবে। আমার পাঁচ সাত মিনিট ছিল, পাঁচ সাত মিনিট বাদে মানে আটাটা রেখে একটু ঢাকা দিয়ে রেখে আমি অন্য কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আটাটাকে ফেন নিয়ে আবার একটুখানি হাত দিয়ে মিনিটখানেক একটুখানি ডলে নিয়ে এবার লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এবার রুটিগুলোকে করব। প্রত্যেকটা রুটি আমার কিন্তু একদম যেমন দেখছো সেরকমভাবেই পাঁচটা রুটি সেরকমভাবে ফুলেছিল। আর কি রুটি ঠান্ডা হওয়ার পরেও এতটাই নরম ছিল সেটা আর বলার মতন না। রুটি প্রত্যেকটা রুটি দেখো আমি বেলা থেকে শুরু করে ভাজা সবটা দেখিয়ে দিচ্ছি। আর রুটিগুলো এত ভালো হয় বলেই আমি ভাবলাম যে একটু বলি তোমাদেরকে। আর দেখো ঠান্ডা জলে আমি আটা মাখতেই পারতাম, ঠান্ডা জলেও রুটি ভালো হয়, কিন্তু ভালো হলেও না দেখবে রুটিটা না নরম কম হয়। এবার ওই যে বললাম অনেকে রুটি চায় যে নরম থাকুক, আর বিশেষ করে বয়স্করা দেখবে বলবে যে রুটি শক্ত হয়ে গেছে, ঠান্ডা, অনেকের থাকে যে রুটি ঠান্ডা হয়ে গেলে রুটি শক্ত হয়ে যাবে। এইভাবে রুটি ভাজলে না রুটি ঠান্ডা হলেও রুটি শক্ত হবে না, রুটিগুলো একদম নরম থাকবে। এবার আমি ঠিক সেই কারণেই এই পদ্ধতিটাই আমি ইউজ করছি। এবার আর ওই যে পরে গিয়ে গরম জলে অনেকে ধুয়ে নেয়, হ্যাঁ গরম জলে ধুলে রুটি নরম থাকে, রুটিতে অ্যাসিড হবে না, কিন্তু তার থেকেও না এই রুটিটা খেতে বেশি ভালো লাগে যেহেতু গরম জল দিয়ে মাখানো পরে। আর উষ্ণ গরম না, উষ্ণ থেকে একটু গরম হবে, আঙুল ডুবিয়ে রাখা যাবে কিন্তু বেশিক্ষণ না। সেরকম যদি গরম জল দিয়ে আটা মাখা যায়, আটার রুটিটা এতটা নরম হয় বলার মতন না, একদম সফট হয়, ভীষণ সফট হয়। আর প্রত্যেকটা রুটি ফুলবে, মানে না ভাজলে তো বুঝতে পারবে না। এরকম করে অবশ্যই একদিন ট্রাই, একদিন অন্তত ট্রাই করো। অনেকেই মানে সবাই জানি যে সবাই রুটি ভাজতে জানে, তাহলেও এইভাবে একদিন একটু রুটি ভাজলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি সত্যি রুটি নরম হয়েছে। আমি একসঙ্গেই পরপর দেখো তিনটে রুটি দিয়ে দিয়েছি। এই তিনটে ভাজতে ভাজতে বাকি দুটো বেলবো আর দেবো। তিনটে রুটি দিয়ে নিয়ে এই যে একসঙ্গেই তাওয়াতে উল্টে একটা সাইড একটু হবে, তারপরে আমি গ্যাসে দেব। গ্যাসের থেকেই ছেঁকে নেবো। এই যে এই সাইডটা আমার হয়ে গেছে। এইবার আমি এটাকে অন্য সাইডে আর কি সরিয়ে রেখে এইবার আমি খালি ওভেনের উপরে একটা রুটি ভাজার যে ছাঁকনি থাকে, এবার যার কাছে যা থাকে, আমার কাছে এই ছাঁকনিটা আছে, আমি এটা নিয়ে এসেছি, এর উপরে দেব। দিয়ে একদম এক দেখো কেমন করে ফুলেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠবে। আর এগুলো আমি না অত ঢেকেও রাখি না যে চাপা ঢাকা দিয়ে রাখতে হবে, রুটি নরম থাকবে না, নাহলে রাখি না, তাতেও আমার রুটি কিন্তু খুব ভালো নরম থাকে। সেই জন্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এত এরকম করে ভাজার জন্যই যে না এটা একটু শেয়ার করি, দেখি তোমাদের পছন্দ হয় কি না। আর কি পুরো রেসিপিটা আমার কমপ্লিট, আর কিচ্ছু বাকি নেই। অবশ্যই আমাকে জানিও আমার এই রুটি করার রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো।